তো আজকের ইভেন্টটা নিয়ে একটু শুনি।
আজকের event Savvy launching and award show. So আমিও এখানে অ্যাওয়ার্ডই একজন এবং স্যাভির জন্য আমার অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আমি আশা করব স্যাভিও অনেক বড় একটা জায়গায় পৌঁছবে।
তো আজকে তো আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, তো কেমন লাগতেছে?
তো পাচ্ছি শিওর,
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে, it's feel great.
আচ্ছা, তো এই মুহূর্তে এই, চুপ, হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আসলে আর কি কি ব্যস্ততা চলতেছে?
ফিল্মের কাজ করছি, নতুন ছবি সাইন করেছি, you guys know that, and আগের কাজও কিছু বাকি আছে যেগুলো রিলিজের অপেক্ষায় আছে।
তো এই তোমরা একটু চুপ করো না, আই
ববির জন্য আসলে চব্বিশ সালটা কেমন গেল এবং পঁচিশ সালের পরিকল্পনা জানতে চাইব।
চব্বিশ সালটা আসলে শেষের দিকে সবার জন্যই খারাপ গেছে, ইনশাল্লাহ এখন ভালো দিন আসছে, চলছে। So better work waiting for me and all of you.
কাজের জায়গায়, ব্যক্তিগত লাইফ সব মিলায় পঁচিশ সালের প্ল্যান কি ধরনের?
অনেক ভালো কিছু প্ল্যান আছে, যত আসলে ডে বাই ডে আমরা নিজেকে ইমপ্রুভ করছি, দেশের সিচুয়েশন আগে থেকেও বেটার হচ্ছে, ইনশাল্লাহ আরও বেটার হবে। এবং আমাদের কাজের যে জায়গা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটার জন্য আসলে সবাইকে একটু অনেক ভেবে চিনতে এবং খুব ভালোভাবে বড় আকারে মানে কাজ শুরু করতে হবে।
অনেকে বলছে আসলে ফিল্মের জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে, থাকে না যে এক একটা ডিজাস্টার গেলেই সব সময় আসলে ফিল্মের পরে আঘাতটা বেশি হয়। ধরেন করোনা গেল, এবার এই যে একটা চব্বিশে
হুম হুম হুম
আতিক, তোমরা একটু ওদিকে ঢুকো,
সবসময় আসলে এই সেক্টরের আসলে কোনো সরকার ওইভাবে পদক্ষেপ নিচ্ছে না, বা থাকে না শিল্পীরা অনেক কাজ সংকটে আছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা এই জায়গাটা কতটুকু সরকারের হেল্প?
বুমগুলা নিচে,
আসলে এটা এটা সত্যি, এই এদিকটা আমরাও সবসময় ভাবি যে কেন দেশের যে কোনো ডিজাস্টার হোক বা কোনো করোনা টাইমেও ছিল, এই সময়ও ছিল যে ফিল্মের অবস্টাকলটা বেশি সবসময়। যেহেতু এটা একটা সত্যি কথা, মানুষের তো আগে অন্ন বস্ত্র বাসস্থান, তারপর হচ্ছে এন্টারটেইনিং যে এটা, বাট এটাও একটা মানসিক ফুড, তাই না? এন্টারটেইনটাও আসলে দরকার, সুস্থ বিনোদন যেটা আমরা বলি, সেটা মানসিকভাবে মানুষকে সুস্থ রাখে। সো এটাও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, আমি আশা করব এবং আমরা সবাই মিলে যদি এটা স্টেপ, আমরা এটা নিয়ে কথা বলছিলাম লাস্ট একটা প্রোগ্রামে, খুব সিনিয়র সিনিয়র ফিল্মের যারা ছিলেন, আমি তো ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ, সবাই বলছিল যে আসলে এবার ফিল্মের জন্য অন্যরকম করে ভাবতে হবে এবং বাজেটটা স্পেশালি আমি বলবো, আমি সব সময় বলি যে বাজেটটা খুব ইম্পর্টেন্ট ফিল্মের জন্য। ফিল্মটা আসলে এমনি ছোটোখাটো করে বা ছোট্ট পরিসরে করা যায় না, ফিল্ম হচ্ছে বড় ক্যানভাস, সব কিছু অনেক বড় পরিসরে করতে হয়। সো এবার আমরা আশা করি এবং ট্রাই করছি সবাই যে ফিল্মের জন্য আসলে কিছু একটা ভালোভাবে স্টেপ নেওয়ার, বাজেট ওয়াইজ, স্পেশালি বাজেট।
এটা যেহেতু একটা স্কিনের এটা যেহেতু একটা স্কিন রিলেটেড প্রোগ্রাম, তো আপনি আসলে স্কিনের যত্ন কিভাবে
স্ক্রিন,
এই বুমগুলা
আপনি স্ক্রিন রিলেটেড মানে
নেন জানতে চাই, বা কিভাবে নিজেকে রাখেন।
না, আমি এটা একটা প্রশ্ন করি আপু, শীতের উষ্ণতায় কিন্তু অনেকে নিজের আহ, রূপচর্চা এবং আর্টিস্টরা মূলত যারা আছেন খুব যত্ন নেন, তা আমরা আমরা কি একটু দর্শককে জানাতে পারি যে আপনি কিভাবে নিজেকে গ্রুমিং করছেন?
হ্যাঁ। হুম হুম আমি পার্সোনালি বলতে পারি আমার স্কিন টাইপটা একটু ড্রাই, সো আমার সামার টাইমেও ময়শ্চারাইজার লাগে, আর শীতের সময় অনেক বেশি লাগে। মানে ফেসটা প্রচুর ক্লিন করে রাখতে হবে, ক্লিন করে ময়শ্চারাইজার দিতে হবে, সিরাম দিতে হবে, যার স্কিনে যেটা স্যুট করে। আসলে এক একজনের স্কিন আসলে এক এক রকম, সবার স্কিন এক টাইপের না। বাট আমি যেটা রাখি স্কিনটা ক্লিন রাখার, মানে আফটার শ্যুট আমি স্কিনটা খুব ভালোভাবে ক্লিন করি, দেন ময়শ্চারাইজ করি, এটা খুব ইম্পর্ট্যান্ট।
আ- আম- আমরা কি জানতে পারি যে এই শীতের সময় এছাড়াও আপনি কি কি টেক কেয়ার নিচ্ছেন? এছাড়াও একটা প্রশ্ন আছে, রুনা খান বলুন বা অনেকেই আছেন যারা শীতে অনেক সুন্দর সুন্দর সাদা শাড়ি পরে ফটোশুট করছে, তো সেটা আপনি কি বলবেন?
খুব সুন্দর। আমার তো রুনা খান যার কথা বললে খুব মানে really very inspiring, very beautiful to see her like that. And ওনাকে দেখে বা এরকম যারা আছেন ওনাদেরকে দেখে আসলে আমরাও ইন্সপায়ার হই যে এটা তো আসলে আমি খুব পজিটিভলি নেই আসলে।
এখন যেহেতু উইন্টার সিজন, শীতকাল, মানে শুটিং এর কোনো, শীতকালে যেহেতু সিনেমা বা আপনাদের কাজ একটু বেশি হয়,
হ্যাঁ, আমার আমার শীতের শ্যুট তিনটা ছবির শ্যুটের ডেট দেওয়া হয়েছে, সো আমি স্টার্ট করছি খুব সুন।
মানে প্রচন্ড শীতের মধ্যে আসলে এই যে শুটিং এর অভিজ্ঞতা, মানে একটু জানতে চাই, থাকে না আসলে শীতের মধ্যে কাঁপা
হ্যাঁ, অনেক শীত লাগে, বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি, বাট বিহাইন্ড the শুটে তখন দেখা যায় যে
অনেক সময় দেখি যে শীতের মধ্যেও বৃষ্টির সিন থাকে, আসলে বৃষ্টিতে ভিজছে গানের দৃশ্য।
হ্যাঁ, আমি বিজলিতে আইসল্যান্ডে সি থ্রু কাপড় পরে, মানে স্লিভলেস পরে শ্যুট করেছি। আর আমি কি এক্সাম্পল দিব শীতের? আমাদের দেশে তো তাও কম শীত পড়ে।
আচ্ছা, অনেক সময় হয় কিন্তু যে শুটিং করতে যে একটা সামান্য গানের জন্য সারাটা দিন কিন্তু বের হয়ে যাচ্ছে এই শীতের মধ্যে, সে সময় আর কি আপনার মানে অ- অভিজ্ঞতাগুলো কি একটু শেয়ার করবেন?
খুব ঠান্ডা লাগে, একটু মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, এইটা আছে। বাট যখন আমরা শটটা দিয়ে স্ক্রিনে দেখি যে এটা খুব সুন্দর দেখাচ্ছে বা ভালো লাগছে, এটা অডিয়েন্সের কথা চিন্তা করে, এবং যখন ভাবি যে সিনেমাটা যখন দেখবে মানুষ, তো এই কষ্টর কথা তখন আর মনে থাকে না আসলে। তখন তো কষ্ট করে কাজ করি, বাট মানুষ যখন এই যে তোমরা যখন এপ্রিসিয়েট করো সব কিছু ভুলে যায়।
ওকে, ছেড়ে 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 দাও, ছেড়ে দাও।
Thank you.
মিথুন।
জি।